পৃথক পৃথক দুটি মোটরবাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো manikchak জুড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দা পুলিশ দ্রুততার সাথে আহতদের উদ্ধার করে manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। তারপর আশঙ্কাজনক থাকায় ছয় জনকে malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। প্রথম দুর্ঘটনাটি ঘটে manikchak এর নূরপুর দাল্লুটোলা এলাকায়, যেখানে একটি মোটরবাইকে তিনজন নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় তিনজনই আশঙ্কাজনক। অপর দুর্ঘটনাটি ঘটে লালবাথানি এলাকায়। এই দুর্ঘটনাতেও একটি মোটর বাইকে তিনজন ছিল। রাস্তার পাশে থাকা একটি বাড়ির খুঁটি ভেঙে গুরুতর আহত হয় তিনজন। দুটি দুর্ঘটনায় মোট ছজন আহতদের উদ্ধার করে manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও ছয়জনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। প্রচণ্ড গতিতে মোটরবাইক চালানো এবং সেই গতি নিয়ন্ত্রণ করতে না পেরে এই দুর্ঘটনা বলে জানাচ্ছে স্থানীয়রা।
আমি কিছুক্ষণ আগে বাড়ি গেছিলাম, তো তারপরে হঠাৎ করে জানতে পারি যে আমাদের এই লালবাথানি যে চায়ের মোড় এই জায়গাটা, এখানটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে এসে দেখি কতক্ষণে নিয়ে চলে গেছিলো তাদেরকে। তো আর এটাও শুনতে পাই যে নূরপুরেও আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেখানকার পেশেন্টগুলোকে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই সময়। এবার ট্যাক্সিতে যাই হোক দূরে ছিল যে লোকগুলো যেটা বললো, কিন্তু এখানে যারা ছিল ওরা এই দুটো পিলারের মধ্যে মেরেছে এসে ধাক্কা।
আচ্ছা,
আর সঙ্গে সঙ্গে ওখানে মনে হয় একজন মনে হয় মারা গেছে, যেটা আমরা শুনলাম এসে আসার।
আসছিল তারা
তারা মধুপুরের দিক থেকে আসছিল লালবাথানির দিকে। এই পিলার দুটোকে, এই দুটো পিলার ভেঙেছে,
পিলার ভেঙে ও গাড়িটা।
হ্যাঁ পিলার ভেঙে গেছে একবারে। হ্যাঁ, আমি তো ওদেরকে দেখতে পাইনি, বা যেটা শুনলাম যে ওরা নাকি তিনজনই প্রায় একই জায়গাতেই ছিল, একই জায়গায় উপরে উপরে পড়েছিল তিনজন। দুর্ঘটনা হচ্ছে যে আমাদের এই এইটুকুটা রাস্তার মধ্যে বাইক খুবই জোরে চালানো হয়, আর রাস্তার মধ্যে একটাও বাম্পার নেই, ঠিক আছে। এটা প্রথমত স্পিডটাই অনেক বেশি, আর নাহলে এইরকম দুটো পিলার ভেঙে গেছে।
চরম স্পিডে গাড়ি চালায়,
ব্যাপারটা হচ্ছে যে এবার সামনে থেকেও বলছে ওরা গাড়ি আসছিলো, এবার যারা গাড়ি চালাচ্ছে ওরা হয়তো সামনের গাড়িটা দেখে হয়তো কন্ট্রোল করতে পারেনি নিজেদেরকে, এরকম হতে পারে যে তাই জন্য হয়তো সাইডে সাইড কাটাতে গেছে, এবার ওরা গিয়ে ধাক্কা মেরে দিয়েছে সাইডে। এটা তো আমাদের আমাদের ক্ষেত্রে এই রাস্তাটা খুবই বিপজ্জনক হয়ে পড়েছে। আজকে অ্যাক্সিডেন্ট হলো বলে সেটা নয়, প্রত্যেক দিন রাত্রেবেলা মানুষ যখন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে যায়, তারপরেও কিছু কিছু ছেলেপেলে আছে যারা এত জোরে এটা দিয়ে বাইক চালায় যে কোনো মানুষ বেরোতে ভয় খায়। আজকে কোনো বাচ্চাই যদি সামনে পড়ে যেত, আজকে সেই বাচ্চাটাই বাঁচত না। এটা বলার যে আমাদের রাস্তায় যত সম্ভব হোক তাড়াতাড়ি করে কিছু বাম্পার দেওয়ার ব্যবস্থা করুক।
এই কি জানতেন?
ওরা তো সেরকম বয়সের কেউই ছিল না, প্রায় সবাই যুবকই বলা যেতে পারে, তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়সেই সবগুলো ছিল সবাই।
মোটরবাইকের গতি নিয়ন্ত্রণ করতে লালবাথানি এলাকায় প্রশাসন ব্যবস্থা নিক, সে দাবি রয়েছে এলাকাবাসীর।
ওই গাড়ি খুব স্পিডে চালাচ্ছে।
আচ্ছা,
বিশেষ করে নূরপুরের ছেলেরা, সব উঠতি বয়সের ছেলেরা, এই বেলা দুটা বাজবে আর মদ খেতে যায় মথুরাপুর ভাট্টিতে, আর ওখান থেকে আসার পর এত স্পিডে গাড়ি নিয়ে যায় যে ধারণার বাহির। তদ্রূপ আজকের এই ঘটনা, আজকে সাড়ে বারোটায় এটা ঘটনা ঘটলো, তিনটার আশপাশে ঘটনা ঘটেছে, কিন্তু আজকে সাড়ে বারোটার সময় আমি বেঁচে গেছি। আমার ওই পুরাতন বাড়ি থেকে বেরাতে এমনভাবে দুইজন মোটর সাইকেল, একটাতে মোটর সাইকেলে আছে তিনজন আর একটাতে আছে দুজন, এত স্পিডে গিয়েছে এটা দিয়ে যে ধারণার বাহির।
প্রশাসন তো দেখতে পাচ্ছে, হামেশাই তো প্রশাসন ঢুকেন এখানে।
হুম, আপনারা জানাননি?
আর যেহেতু পঞ্চায়েত এলাকা, এ, গ্রামের রাস্তা, এই জন্য হয়তো কেউ কর্ণপাত করছে, কেউ করছে না, এই ধরনের ব্যাপার। যখন এই রো- রাস- রাস্তাটাই বছর দেড়েক আগে যখন নির্মাণ হয় তখন আমি বলেছিলাম, কিন্তু আমার সাপোর্টে আর কেউ আসলো না। এইখানে দুটো বাম্পার আর আমাদের এই যে চৌরঙ্গি মাথা আছে, হ্যাঁ, এইখানে তিন মাথা তিনটা বাম্পার বিশেষ দরকার।
Bureau news, Bangla Times.